Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো যে যখন যেমন যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করি প্রতিদিন, আর আজকেও তাই যতটা পারবো শেয়ার করব। অনেক ভোর ভোর উঠেছি, এই দেখো পুরো অন্ধকার বাইরেটা। তো ঘরে কিছু কাজ ছিল করে নিয়েছি, এখনও গাছে জল দিইনি, কারণ একটু ভোর না হলে যাওয়া যাবে না, দিনের আলো না ফুটলে। ঘরে কাজগুলো করে নেব, কিছুটা করেছি, বাকিটা করব। আর গাছে জল দিয়ে এসে যা রান্না করব, রান্না তেমন কিছুই নেই, যেটুকু করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো, সাপোর্ট যেন পাই তোমাদের কাছে এই আশা রেখে আমি ভিডিও করি, তোমরা জানো, অনেক ভালোবাসা দিয়ে চলো। তো গাইস, কি ব্রেকফাস্ট করছি দেখে নাও। এই যে পরোটা, আচ্ছা এখানে আছে লিকার চা, আর এখানে আছে সুজি, এখানে আছে গুড় আর বাঁধাকপি, কি বলে আলু চচ্চড়ি। তা বলে এটা ভেবো না যে সব আমি একা খেয়ে নেবো, এগুলো যতটা সম্ভব খাবো, চামচ দিয়ে দিয়ে তুলে নেব প্লেটের মধ্যে। তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই। এই সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো তোমাদের যেটা বলার ছিল, মায়ের তো ওষুধ চলছিল তোমরা জানো। তো আগামীকাল যে কটা টেস্ট দিয়েছে স্যার, সেকেন্ড টাইম প্রেসক্রিপশানে লিখেছিলেন, তো দুদিন ওয়েট করছিলাম যে ওষুধগুলো কি হয় না হয়। তো যাই হোক, ওষুধ টেস্টগুলো করাতেই বলেছিলেন, তাহলে শিওর হয়ে যাবে স্যার। তো সে টেস্টটা আগামীকাল করাতে যাব, তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। তোমরা তো জানো আমি একাই ক্যামেরা করি, কিন্তু সবটা তো সম্ভব হবে না, তো যতটা পারবো শেয়ার করব আর কি। তো তোমরা শুধু চাইবো সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও। যারা নতুন দর্শক বন্ধু আছো অনেক অনেক সাপোর্ট করো। আমি এইভাবেই প্রতিদিন কাজ করে চলেছি শুধু তোমাদের ভালোবাসায়, তোমাদের ওপর আশা করে যে তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। আমার পথটা কিন্তু অতটা সহজ না, আমি জানি যে এই জার্নিটা কারোরই অত সহজ না। সবাই অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, অনেক সাগর মহাসাগর পার হয়ে তারপরে সাকসেসফুল হয়, তো এটা সত্যি। তবে আমার পথটা যেন অন্যরকম। যদি কোনো দিন সাকসেসফুল হতে পারি তোমাদের ভালোবাসায়, বড়দের আশীর্বাদে, তো নিশ্চয়ই সব যতটা পারবো শেয়ার করব যে জার্নিটা ঠিক কেমনটা ছিল। তোমরা আশা করি কিছুটা হলেও বুঝতে পারছো, আর বাকিটা আমি বলবো। চলো সাথে থাকো, আর কিছু বলার নেই। আজকের মতো টাটা।